আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে, সৌদি প্রবাসীরা খুরুজ নিহায়ি হতে সাবধান। হুট করে কফিল ফাইনাল এক্সিট দিয়ে প্রবাসীর জীবন নষ্ট করছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি আরবে আমরা একটা সময় দেখতাম কফিলদের সাথে প্রবাসীদের যদি কোনো ঝামেলা হতো বা কফিলরা যদি প্রবাসীদের হয়রানি করতে চাইতো, তাহলে ওই কফিল প্রবাসীকে সরাসরি হুরুপ দিয়ে দিত। এটা এখন পর্যন্ত ওইভাবেই চলছে। তবে সৌদি আরবে নতুন নিয়মের কারণে হুরুপ এখন অনেক সহজেই তোলা যায় বা কাটিয়ে ফেলে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যায়। আর এই হুরুপের কার্যকারিতা আগের মতো না থাকার কারণে ইদানিং দেখা যাচ্ছে যে সৌদি আরবের কফিলরা আর হুরুপ না দিয়ে প্রবাসীদেরকে খুরুজ দিয়ে দিচ্ছে। খুরুজ বলতে এখানে খুরুজ দাহি বা ফাইনাল এক্সিট ভিসার কথা বলা হচ্ছে। আগে যখন হুরুপ দিয়ে একজন প্রবাসীকে সৌদি আরবে অবৈধ করে দেওয়া হতো, ঠিক তেমনি সৌদি আরবে কফিলরা এখন খুরুজ দাহি বা ফাইনাল এক্সিট ইস্যু করে সৌদি আরবে একজন প্রবাসীকে বৈধভাবে থাকাটা বাতিল করে দিচ্ছে বা সৌদি আরবে তার বৈধভাবে থাকার যে স্ট্যাটাস ছিল সেটা শেষ করে দিচ্ছে। আর এভাবেই সৌদি আরবে আমাদের প্রবাসীদেরকে হয়রানি করার জন্য হুরুপের বদলে নতুন করে আরও একটি অস্ত্র বেছে নিয়েছে সৌদি আরবে কফিলরা। ইতিমধ্যেই অনেক প্রবাসীরা এরকম অভিযোগ জানাচ্ছে যে তাদের কফিলরা তাদেরকে খুরুজ দিয়ে দিচ্ছে। তো আমাদের প্রবাসীদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আপনারা কেউ ভাববেন না যে হুরুপ এখন আর আগের মতো কার্যকর নেই, তাই আমি যা খুশি তাই করতে পারবো। দয়া করে কফিলের সাথে আপনার সম্পর্ক আগের মতোই ঠিক রাখবেন, কারণ কফিল হুরুপ যদি নাও দেয় আপনাকে কিন্তু যে কোনো সময় খুরুজ দিয়ে দিতে পারবে। আর খুরুজ দিলে কিন্তু সেক্ষেত্রে কফিলের একটা টাকাও খরচ হবে না, উল্টো সৌদি আরবে আপনার থাকার বৈধতার স্ট্যাটাস শেষ হয়ে যাবে, আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে। আপনি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে সৌদি আরব ত্যাগ না করেন তাহলে সৌদিতে আপনি অবৈধ হয়ে যাবেন। খবরটি দয়া করে আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।